আল্লাহ আমার অপরাধ কি গো? কেন তুমি আমার মানুষ বানাইলা? গরু ছাগল কুত্তা বিলাই বানাইলে তো আর কারো বাড়ি যাইয়া চাউল লাগতো না, মাগনাই তালাশ করে খাইতে পারতাম। কুকুর হলে হয়তো বড় লোকের পায়খানা খাইয়া বাঁচতে পারতাম, গরু হলে হয়তো রাস্তার দিকে কাউরে না জিগাইয়া ঘাস খাইতে পারতাম। ও মালিক, গরিবের ঘরে জন্ম দিলে কেন খাওন দিলে না? মায়ের খেয়ে বাবা যখন রাস্তায় দাঁড়ায় কান্দে, গরিবের চোখের পানি আমার মাওলা কোনোদিন সহ্য করতে পারে না বাবা। কারণ ওই গরিব রে যে বানাইছে ধনীরেও। বাজান এখন কানবেন, আল্লাহ আমাদের কবুল করুক, জোরে আমিন, আরো জোরে বলেন আমিন। বাজান কষ্ট হইতেছে, এবার কানবেন বাবা। আমি আপনাদের মতো গরিবের ঘরে জন্ম নিছি বাবা, আমি ধনীর ঘরে জন্ম নিইনি। আমি জানি গরিবের মনে কি কষ্ট। আমার বাবাও আমার পরের জমিতে কাজ করে আমার লেখাপড়া করাইছে বাবা। আমি জানি, আমি কোনোদিন কোনো ওয়াজে বলি না আমি বড় লোকের ছেলে, আমিও গরিবের ছেলে। আমার ছেলে মেয়ে যারা এখন আছে তারা বলবে বড় লোকের ছেলে, বাপ আমরা বড় লোকের ছেলে, কিন্তু আমি বলবো আমি গরিবের ছেলে। আমি আপনাদের মতো গরিব। যদি জান্নাতে যাইতে হয় আপনাকে সাথেই যাব, আমি ধনীদের সাথে জান্নাতে যাব না। এখন দেখবো কার চোখে পানি আছে। আল্লাহ আপনার অনেক সম্পদ দিবে যদি আপনি চোখের পানি দিয়ে এখন আল্লাহর কাছে চাইতে পারেন। আল্লাহ তুমি মানুষ বানাইলা, কেন ঠিক মতো খাওয়ান দিলা না? কেন বড় লোকের ঘরে জন্ম দিলে না? আমি কেন মাইর খাওয়াইলাম আমারে? আল্লাহ কয় তোরে আমি অর্ধনটা কাইরা নিয়ে তোরে দেব। আমি আর ওয়াজই করুন না, এই আওয়াজ ওয়াজ হইব না। ওই একজন জিমাইতেছে, দেন না রাতভর ঘুমাই না, বোর গুতায় বেটা ঘুমাতে নাই।
কেবল চোখ ছোট ছোট হইছে। মাফলাট মুফলাট সরাও, ঘুমাইতেছেন বুঝছি, মাফলাট সরাও, খোলো মাফলাট, খোলো খোলো মাফলাট। শীত লাগবো না কি এর শীত? কবরে শীত করে থোয়াই হুতাই ধুয়ে বমি আবার শীত। মারহাবা বলেন। এই জন্যই তো জোরে চিল্লাইতে কইতেছি, শরীর গরম বানায় হেলেন। আর একজন ওই যে মহিলাকে মতো বোরকা পরে বই রয়েছে, নাক মুখ ঢেকে বই রয়েছে মকাটায়। এই নাক দেখে মুখ ঢেকে ওয়াজ ভিতরে ঢুকবো না। আমার মাওলার কুদরতি শক্তি দিয়ে বয়ে থাকো, আমার আল্লাহ চাহে তো তোমার ভিতরে ওয়াজ ঢুকাই দিয়া হেদায়েতের রাস্তা খুলে দিতে পারে, পারে না? ওমরের মতো জানোয়ার মক্কায় কেউ ছিল না। প্রতিদিন ওমর মানুষটা মার্ডার করে বাইতে যেত না। সেই ওমর সারা পৃথিবীতে দ্বিতীয় নম্বর জান্নাতি। কি মনে করলেন আপনি? আব্দুল্লাহ যখন কান্দে, আল্লাহ গরিবের ঘরে জন্ম দিলে খাওন দিলে না, বড়লোকের ঘরে জন্ম দিলে তো আর এক মাইর খাওন লাগতো না। এই দুইটা নালিশ করে দিছে, আল্লাহ কয় ওর সম্পদ তোরে দেব। আল্লাহ পারে না? পারে, পারে, পারে। বাজান রে কাঁদতে কাঁদতে চলে গেল কলেজে। কলেজের বড় টিচার বলে, বাবা তোর মনটা খারাপ কেন? স্যার গরিবের ঘরে জন্ম দিল কেন, মালিক কেন খাওন দিল না? স্যার আমি তো বিবাহের উপযুক্ত হয়েছি, বিয়েও করতে পারলাম না, জীবনে বিয়ে করতে পারবো না, সম্পদ আল্লাহ দিবে না। স্যার বলে, বাবা আমার তো কোনো সম্পদ নাই, যা আমি তোরে কিছু টাকা দিলাম, ব্যবসা কর। জোরে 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 জোরে। বাবা জীবনে আমি কোনোদিন ছেলে মেয়ের মুখ দেখবো না, কারণ আল্লাহ আমার ভিতরে এমন সমস্যা দিছে, আমার স্ত্রীর দ্বারা আমার দ্বারা কোনো বাচ্চা হবে না। আল্লাহ আমার কলেজের প্রিন্সিপাল বানাইছে, কিন্তু সম্পদ আল্লাহ আমারে দেয় নাই। অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন। মাশাআল্লাহ, আপনারা তো ভালো কোরআন আয়াত পারেন, আল্লাহ আপনাদের কবুল করেন। এ বাজান, ওই স্যারে বলতেছে তোরে এত বড় অপমান করছে, যা আমি আমার সম্পদ থেকে তোরে কিছু টাকা দিয়ে দিলাম, লেখাপড়ার পাশাপাশি ব্যবসা কর। এরকম হয় না? হয় না বাবা? আল্লাহ আল্লাহ। ছেলেটা মাত্র পাঁচ সাত বছরের ভিতরে কোটিপতি হয়ে গেছে। আল্লাহু আকবার। যখন কোটিপতি হয়ে গেছে পাঁচ সাত বছরের ভিতরে, ওই যে যে স্যার তারে টাকা দিছি, স্যার একটু অসুস্থতায় পড়ে গেছে, তার টাকা দিয়ে তার স্যাররে পুরা ট্রিটমেন্ট করাইছে। স্যার আপনার সন্তান নাই, আপনি আমার বাবা, আপনি যতদিন আছেন, আমার সম্পদ যতদিন আছে সবই আপনার, এটা আমার কিছু নাই, আমার আল্লাহর দান।
সারা অসুস্থ অবস্থায় দোয়া করে দিলেন, মালিক আমার ছেলে নাই, ওরে আমি ছেলে বানাইলাম আব্দুল্লাহ রে, তুমি আব্দুল্লাহ রে এমন সম্পদ দিবা সারা দুনিয়ায় চমকায় দিবা। ওস্তাদ যদি কোনো ছাত্রের জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, মা বাবা যদি দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, তাই না বাবা? মুরব্বীরা যদি কারোর জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, নানা নানি যদি কারোর জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়, দাদা দাদি যদি কোনো নাতির জন্য দোয়া করে ডাইরেক্ট কবুল হয়। আমি আমার জীবনে এই যে আজকে যে আপনারা ইলিয়াছুর রহমান জিহাদী দেখতেছেন, এর পিছনে সর্বপ্রথম দোয়া হলো আমার নানার দোয়া। হ্যাঁ, আমার নানা প্যারালাইজড হয়ে গেছিল। কমু বলি ভাই, যুবক ভাইদের কাজে লাগবে। হ্যাঁ, আমার নানা প্যারালাইজড হয়ে গেল। আমার নানা গোপালগঞ্জের ভিতরে সবচেয়ে বড় আলেম আল্লামা শামসুল হক ফরিদপুরের ছাত্র ছিল আমার নানা। তো আমার নানা প্যারালাইজড যখন হয়ে গেল তখন তো আমার নানি তো নাই, আমার নানা আমাদের বাসায় থাকতো গোপালগঞ্জ। তো প্যারালাইজড হইলে জায়গায় খাইতো, জায়গায় প্রস্রাব করতো, জায়গায় পায়খানা করতো। আমার নানারে প্রস্রাব করার জন্য আমার মা একটা মাটির খোড়া বানাই দিছিল, বুঝেন আপনি খোড়া বুঝেন তো বাবা? ওই খোড়ায় পায়খানা করতেন আমার নানা, আর প্রস্রাব করতেন একটা মাটির পাতিলা করে দিয়েছিলেন আমার নানা, নানারে আমার মা। আমার নানা সারা রাত প্রস্রাব করছে। সকালবেলা আমি মক্তবে যাবো, আমার বয়স এগারো বছর। যুবক ভাই, কোনোদিন দাদা দাদির পারবি এরকম খেদমত করতে? কইরে দিলে তুই অলি হয়ে যাবি, তুইও আমার সাথে বড় আলেম হয়ে যাবি। তুই আলেম না হলেও এই জামানার সবচাইতে বড় অফিসার হয়ে যাবি তুই, তোর জন্য হাজার হাজার মানুষ কানবে। মুরব্বীদের দোয়া এত সিরিয়াস। তা আমি মক্তবে যাবো, ওই যে বড় বড় আমপাড়া আছে না, বড় বড় সেপারা, ওই সেপারা নিয়ে আমি কেবল মসজিদে যাব। হিন্দি মিনটাই আমার নানা বলতেছে, নানা ভাই, ও নানা ভাই, মনে করছে আমি ফেলবো না, ওই যে সারা রাত প্রস্রাব করছে আমার নানা। নানা ভাই দুর্গন্ধ আমি থাকতে পারতেছি না, নানা ভাই আমি তো আলেম মানুষ, ওই এক কতরা প্রস্রাব যদি লাইগা যায় আমি নামাজটা পড়তে পারবো না নানা, আমি ইশাকের নামাজটা পড়বো, আমার একটু অজু করে দিয়ে যা, আর আমার এই প্রস্রাবের পাতিলাটা তুই একটু দূরে ফেলাই দিয়ে আমি তোরে দোয়া করে দিব না। বাজানরা, আমি ইলিয়াছুর রহমান জিহাদী মাত্র সাড়ে এগারো থেকে বারো বছরের সন্তান, আমি কি বুঝি? আমি আমার নানার ওই প্রস্রাবের পাতিলাটা ক্ষেতের মধ্যে নিয়ে, বাবা এ আমার চা লাগবে না, চা তুমি এইভাবে আইনো না, বেটারা তোমার দিক চাই থাকবো, লাগবো না চা, গরম পানি আছে চলবো, তুমি যাও লয়ে যাও। তুমি চা আনবে একটা, তুমি চা লয়ে এসে বারোটা কারে কারে খাওয়াইবা?
চা লইছেন লাগছেন বিয়ের অনুষ্ঠানে বইছে এরা। একটা চা নিয়ে আসবে, সবাই নিয়েছেন, যারা আছে সবাই যদি খায় ওই বেটারে কইবে আমরা কি এসছি। কথা কন না কেন? আপনারা চান্দা দিচ্ছেন না, আপনারা তো চা পাইবেন আমার কাছে। যাজ্ঞা বলেন লা হাওলা। এই যে এত ডিস্টার্ব হইলে কেমনে সিরাজগঞ্জে, এই জন্য আসতে চাই না। এই আর কোনো চা মা কোনো কিছু আনবা না, আর ওয়াজি করবো মাত্র পনেরো মিনিট। ও হ্যাঁ, সারা চলবো, সবাই বয়ে থাকবেন, সবাই বয়ে থাকবেন, টেস্ট করে দেখবো, সবাই বয়ে থাকবেন সারা রাত। আল্লাহকে হাত উঠাই দেখেন তো, হাত উঁচা করেন তো কে কে থাকবেন না। এটাই ঠিক। আপনারা সারা রাত থাকবেন না, আমিও থাকবো না ইনশাল্লাহ। যতটুকু শুনি আমলের নিয়তে শুনি ইনশাল্লাহ বলেন। তাহলে এবার আমার দিক তাকান। হ্যাঁ ও বাবা, যখন আমার নানা বলেন এই পাতিলাটা ফেলাই দিয়ে এসো না নানা ভাই, আমি আস্তে করে আমার নানার পাতিলাটা